ফটিকছড়ি সাবেক দৌলত মিয়া উপস্থিত আছেন।
ফটিকছড়ি উপজেলা ছাত্রদলর উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক ফুটবল টুর্নামেন্টর ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। ডিসেম্বর 30 তারিখ সোমবার সন্ধ্যায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার জংকার হল রুমর মধ্যে উক্ত অনুষ্ঠাননান অনুষ্ঠিত হয়।
সভাপতি জনাব মনসুর আলম চৌধুরী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়েই উক্ত অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানত উপজেলা ছাত্রদলর সাবেক আহ্বায়ক মিয়া মোশাররফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে উপজেলা ছাত্রদলর আহ্বায়ক মহিউদ্দিন মেসি ও যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজুর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্টর প্রধান পৃষ্ঠপোষক শিল্পপতি সরোয়ার আলমগীর।
শক্তিতে অটুট এইচএম স্টিল।
শাহজাহান ভাই আমার বাড়ির লোক, আমাদের ফটিকছড়ির লোক, আমাদের চট্টগ্রাম জেলার লোক, অবশ্যই সেটা তো আছেই। তার বাইরে শাহজাহান ভাই কি? শাহজাহান ভাইকে সকাল 10টা থেকে সকাল, আমার মনে হয় সকাল 9টায় চলে যায় উনি। 9টা থেকে 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত চট্টগ্রাম স্টেডিয়ামের আশেপাশে থাকবে, দেখবেন কি করে। অনেক গরিবের লোক ছেলেপেলে লেখাপড়া করে, ওদিক থেকে ধরে ধরে এনে, ধরে ধরে এনে তাদেরকে কোচিং করায়। আমাকে একদিন পাশে বলছে, পাশে বসাইছে, বলে, "আলমগীর দেখো, এই যে ছেলেপেলেগুলো, আমি যে তাদেরকে কোচিং করাইতেছি, এই যে দৌড়তেছে, দেখো তাদের ঘরে অনেক সময় খাবার টাকাও থাকে না। এদেরকে যে খেলোয়াড় বানাইয়া যদি খেলাধুলার মাধ্যমে তাদের যদি জীবিকা নির্বাহ হয়, দেশের জন্য হবে, তার জন্য হবে, অন্যায় থেকে ওই ছেলেগুলো বাঁচবে। জাকাত ফান্ড থেকে যদি টাকা থাকে, তুমি পারলে তাদেরকে কিছু দিও।" চিন্তা করছেন, ওনার চিন্তা চেতনা কি? আজকে দলীয়করণ করতে গিয়ে দলীয়করণ করতে গিয়ে আজকে হাসিনা দেশ ছাড়ি পালিয়েছে। আজকে মাশরাফি এমপি হতে হবে কেন? এমপির চাইতে একজন মাশরাফি বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয়, তারে কোথায় নিয়ে গেছে? সাকিবুল হাসান, তারে কোথায় নিয়ে গেছে? আজকে বাংলাদেশে আসতে পারতেছে না। পারতেছে সাকিবুল হাসান বাংলাদেশে আসতে? এরকম একজন খেলোয়াড় হয়।
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় ও চট্টগ্রাম ফুটবল অ্যাসোসিয়েশনের সিডিএফের সহসভাপতি মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন, বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, নাজিমুদ্দিন শাহীন, নুরুল ইসলাম, তহিদুল আলম মুন্সি, ফরিদুল আলম বিএ, আবুল কালাম আজাদ, আবুল খায়ের। এডে আরো উপস্থিত আছিল আবু আজম তালুকদার, মনসুর আলম চৌধুরী, এস এম শফিউল আলম, হাফেজ জয়নাল আবেদিন, খালেদ মাহমুদ বাবুল, নাসির উদ্দিন চৌধুরী, আবুল হোসেন আবু, মোহাম্মদ এনাম, শাহরিয়ার চৌধুরী, নাজিমুদ্দিন বাচ্চু, নুরুল হুদা, এস এম আবুল মনসুর, জালাল উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানত আরো যারা উপস্থিত আছিল সৈয়দ মনিরুল ইসলাম ডালিম, শহীদুল ইসলাম, হাসানুল করিম, হাসান কবির, আমানুল্লাহ ইকবাল, শেখ মোহাম্মদ সুমন, আবুল কালাম, খুরশেদুল আলম, আরফাত তুষার, এরশাদ আকরাম, আবু বক্কর চৌধুরী, মহিন, মীর আলী আকবর, মোহাম্মদ আব্দুল কাদের, এম এ মাহফুজ, রুকন উদ্দিন, নজিবুল করিম, নাজিম উদ্দিন জাবেদ ও মোহাম্মদ মোজাম্মেল হোসেন অভি।
তা আমি শুধু এটুকুই বলবো যে আপনারা একটা সময়োচিত একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে, তারা যে পরিচালিত একটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। ফুটবল বলতে অজ্ঞান। আমরা যখন খেলেছি তখন ফুটবলের জনপ্রিয়তা অনেক উপরে ছিল, এখনো আছে তরুণ প্রজন্মের কাছে, কিন্তু আমরা তাদের কাছে নিয়ে যেতে পারতেছি না। কিন্তু আপনারা যে আজকে একটা দায়িত্ব নিয়েছেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানর মূল আকর্ষণ ট্রফি ও জার্সি উন্মোচন শেষে মনোমুগ্ধকর এক সাংস্কৃতিক অনুষ্ঠানর আয়োজন করা হয়।